কিন্তু আমি আজকে প্রোগ্রামে এসেছি, সেটা হচ্ছে আমার বেগম জিয়ার প্রতি ব্যক্তিগত শ্রদ্ধাবোধ। তো আমাদের এই শ্রদ্ধাবোধটা ওখান থেকে এসছে এবং ওনাকে পদে পদে ওনার স্যাক্রিফাইস দেখেছি, সবকিছু খুব ক্লোজলি ফলো করেছি। আমার কাছে মনে হয় উনি এত দেশপ্রেমী, এত ভালোবাসেন দেশকে, এটা আমাকে অভিভূত করে দেয়। আপনারা সবসময় ওনাকে বলেন উনি আপসী নেত্রী, অবশ্যই উনি আপসী নেত্রী। উনি অশুভ শক্তির বিরুদ্ধে, অশুভ চিন্তার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যখন কিছু হয় তখন উনি আপসী নেত্রী। আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন, ওনাকে আজাদ খান প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন? উনি কি উত্তরটা দিয়েছে জানেন? স্ট্রেইট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে, অস্বীকার করেন। এর আগে একটা পত্রিকা দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না, সকল বিরোধী দলের নেত্রী। বিরোধী দল বলতে জামাতকেও বুঝিয়েছেন। আপনারা সবাই জানেন, কাউকে অ্যাড্রেস করছি না, যে এটা এমন একটা দেশে আমরা বাস করি, এমন একটা সময়ে বাস করি যে এখন বিএনপির কোনো নেতৃত্বে নিয়ে প্রোগ্রাম, সেটা আসতে আমাদের নাগরিক সমাজের অনেকের মধ্যে অনেক দ্বিধা কাজ করে। আমার মনে আছে, এখানে ফখরুল ভাই আছেন, যখন বেগম খালেদা জিয়া ছিলেন দুই হাজার আঠারো সনের আগে, তখন যখন ডিপ্লোমেটদের জন্য পার্টি করা হতো, ইফতার পার্টি, সেখানে আমাদের সুশীল সমাজের অনেকেই আসতেন, অনেকেই আসতেন, যাদের কেউ কেউ আওয়ামী লীগের সাথে খুব ঘনিষ্ঠ বলে মনে করেন ওনারাও আসতেন, যাদের কোনো কথা বলা মাত্র বড় বড় পত্রিকায় ফার্স্ট পেজে হেডিং হয়, তাদের অনেকেই এসেছেন তখন, নাম নিচ্ছি না, আমার ঘনিষ্ঠ অনেকে আছেন। আমি এবারে লক্ষ্য করলাম, এবার যখন বিএনপির দুঃসময়, যখন দুই হাজার চব্বিশ সনের একতরফা একটা ভুয়া নির্বাচনের পরে যখন বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থায় বিএনপি ইফতার পার্টির আয়োজন করলো, এবার কারো আসার সাহসী হয়নি। এমনকি আমাদের সুশীল সমাজের একজন আমার খুব ঘনিষ্ঠ, উনি দেখলাম জাতীয় পার্টির ইফতার পার্টি প্রোগ্রামেও গেছেন, কিন্তু বিএনপির প্রোগ্রামে আসেন নাই। আমি কিন্তু আজকে এই প্রোগ্রামে আমি আমি কিন্তু চাকরি করি এখন, আমি চাকরি করি, আমার বাচ্চারা আছে, কিন্তু আমি ভাবছি আমি প্রোগ্রামটাতে যাবো। এই যে সবাই ভয় পায় শুধুমাত্র এই জন্য এসেছে, হচ্ছে একটা কারণ যে আমাদের এই সুবিধাবাদিতা রাজনীতিবিদদের মধ্যেও আছে, আমাদের নাগরিক সমাজের মধ্যেও আছে, এটা আমাদেরকে ত্যাগ করতে হবে। এটা বলার জন্য এখানে এসেছি। সবাই ভয় পায় দেখে, সবাই কেউ কেউ ভয় পায় না, এটা দেখাতে এসেছি। সেকেন্ড যে কারণে এসেছি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধাবোধ। আমি কোনোদিন বিএনপির কোনো কিছুর সাথে ইনভলভ ছিলাম না। বিএনপি দুইবার ক্ষমতায় ছিল, আমাদের জমিরুদ্দিন সরকার আঙ্কেল আছেন, ওনার ছেলে আমার স্টুডেন্ট ছিল। আমাকে কোনোদিন কেউ বলতে পারবে না বিএনপির দুইবার ক্ষমতাকালে কোনোদিন বিএনপির কোনো মিনিস্টারের সাথে আমি দেখা করেছি, নেভার। তারা প্রত্যেকে পার্সোনালি আমার প্রচন্ড ক্লোজ ছিলেন, because আমি সাংবাদিক ছিলাম। আব্দুল হাই শিকদার ভাই জানেন, মান্নান ভুইয়া, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, সালাম তালুকদার, ওনারা আমার এত ক্লোজ ছিলেন। মান্নান ভুইয়ার গাড়ি ছিল, উনি গাড়িতে করে আমাকে সাভার নামিয়ে দিতেন মাঝে মাঝে যখন সাংবাদিকতা করতাম।
তো আমি কিন্তু কোনোদিন কখনো, বিএনপি দুই টার্মে ক্ষমতায় ছিল, কোনোদিন কোনো মিনিস্টারের অফিসে বাসায় কোনোদিন কখনো যাই নাই। কিন্তু আমি আজকে প্রোগ্রামে এসেছি, সেটা হচ্ছে আমার বেগম জিয়ার প্রতি ব্যক্তিগত শ্রদ্ধাবোধ। এটার মধ্যে কোনো ভান ভনিতা নাই। আপনারা দেখেছেন আমি টেলিভিশনে সবসময় বলি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমার শ্রদ্ধাবোধ, বেগম জিয়ার প্রতি আমার শ্রদ্ধাবোধ। আমার এই শ্রদ্ধাবোধের জন্ম কোনো সুবিধাবাদের কারণে না। আমরা যখন ছাত্র ছিলাম প্রচন্ডভাবে চাইতাম এরশাদের পতন হোক, তখন আমরা দুই নেত্রীকে পাশাপাশি দেখেছিলাম। একজন যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান বলে কয়েকদিন পর নির্বাচনে গেছেন, আরেকজন সংসদে একা বাইরে থেকেছেন। তখন কিন্তু জামাতও গেছে ইলেকশনে এইটি সিক্সের, আপনাদের ভোলা উচিত না। এইটি সিক্সে জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ সবাই ইলেকশনে গেছে। তখন বেগম জিয়া যখন এইটি এইটের দিকে আন্দোলনটা একদম পড়ে যায়, আমি তখন বিচিত্রা reporter, eighty eight eighty nine, তখন ওনারা কর্মসূচি করতেন যে বিমান অফিস ঘেরাও কর্মসূচি, মতিঝিল কেন্দ্রিক অনেক কর্মসূচি থাকতো। আমি জানি না, হয়তো খোকন ভাই, মিলন ভাই আপনারা তখন উপস্থিত থাকতেন, আপনারা জানেন, আলম ভাই আছেন। তুমি দেখতাম পুলিশ ধাওয়া করতো, উনি বিচিত্রা অফিসে চলে আসতেন, অল্প কিছু লোক। তো আমার কাছে মনে হতো সবাই আপোষ করে ফেলেছে জিয়া এরশাদের সাথে, উনি একা একা লড়ে কি পারবেন? মানে একটু মায়াই লাগতো আসলে। খুব ঘর্মাক্ত অবস্থায় ছুটে পুলিশের তারা খেয়ে এখানে আসতেন, তারপর আবার কর্মসূচি দিতেন, আবার সবাই সব আন্দোলন বন্ধ করে দিচ্ছে, উনি একা করতেন। তো ওনার এই ত্যাগ, ওনার এই দৃঢ় প্রতিজ্ঞা, ওনার গণতন্ত্রের জন্য স্যাক্রিফাইস, এগুলি দেখে ওনার প্রতি শ্রদ্ধাবোধ হয়েছে, অন্য কোনো কারণে না। এবং আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন, আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর তিনজন, তিনটা দলের ছাত্রনেতা বিএনপিতে জয়েন করে। একটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি, আওয়ামী লীগের হাবিব ভাই আছেন তো, আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি। একটা হচ্ছে ছাত্র মৈত্রীর সভাপতি, স্বপন ভাই আছেন, ছাত্র মৈত্রী। আর হচ্ছে ছাত্র ইউনিয়নের সভাপতি মুস্তাফিজুর রহমান বাবু। আপনি চিন্তা করে দেখেন, সিপিবির ছাত্র সংগঠন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন, রাশেদ খান মেননের দলের ছাত্র সংগঠন, তাদের সভাপতিরা বিএনপিতে জয়েন করেছিল। কেন করেছিল? তারা পাশাপাশি দুইটা নেত্রীকে দেখেছিল। তো আমাদের এই শ্রদ্ধাবোধটা ওখান থেকে এসছে এবং ওনাকে পদে পদে ওনার স্যাক্রিফাইস দেখেছি। আমি সাংবাদিকতা থেকে দূরে সরে গেলেও সব সারা জীবন লেখালেখি করেছি, টেলিভিশনে টকশোতে গিয়েছি, সবকিছু খুব ক্লোজলি ফলো করেছি। আমার কাছে মনে হয় উনি এত দেশপ্রেমী, এত ভালোবাসেন দেশকে, এটা আমাকে অভিভূত করে দেয়। আপনারা সবসময় ওনাকে বলেন উনি আপসী নেত্রী, অবশ্যই উনি আপসী নেত্রী। উনি অশুভ শক্তির বিরুদ্ধে, অশুভ চিন্তার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যখন কিছু হয় তখন উনি আপসী নেত্রী। কিন্তু দেশের কল্যাণে উনি কিন্তু সমঝোতা করেছেন।
নিজের অবস্থান ত্যাগ করে, আপনাদের দুইটা উদাহরণ দেখাই। যখন সংসদীয় সরকার প্রতিষ্ঠার আন্দোলন হলো, উনি যখন মনে করেছেন আচ্ছা ঠিক আছে সবাই চাচ্ছে, উনি আপোষ করেছেন। যখন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলন হলো, ওনারাও একটা খুব বিতর্কিত নির্বাচন করেছিলেন, কিন্তু এই সরকারের মতো জনগণকে মেরে কেটে গায়েবী মামলা দিয়ে বিভিন্ন বাহিনীকে ইউজ করে ক্ষমতায় থাকার চেষ্টা করেনি, তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে ওনারাই প্রতিষ্ঠা করে গেছেন। দেশের স্বার্থে এই ফ্লেক্সিবিলিটি আমরা অন্য অনেকের মধ্যে দেখি না। আমরা তাদেরকে আপোষহীন দেখি নিজের স্বার্থের প্রশ্নে, নিজের পরিবারের স্বার্থের প্রশ্নে, নিজের দলের স্বার্থের প্রশ্নে, আর সমঝোতা করতে দেখি দেশের স্বার্থের প্রশ্নে, অন্য দেশের কাছে নিজের স্বার্থ বিকিয়ে দেওয়ার ক্ষেত্রে। তো বেগম জিয়া এখানে একটা অনেক বড় এক্সেপশন ছিলেন। এই দুটা জিনিস আমাকে সবসময় মনে হয়েছে আমি এই প্রোগ্রামটাতে যাবো, কোনো যেন ভুলে না যাই, প্রোগ্রামটাতে এসেছি। তা আমি বইটা দেখেছি, বইটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমি এটা ইংরেজি যখন হয়েছিল এখানে পাবলিকেশন, আমি ছিলাম ওখানে, সেখানে আমি অল্প কিছুক্ষণ বক্তব্য রেখেছিলাম। পরে আমি দেখলাম এটা প্রায় বিশ লক্ষ লোক দেখেছে একটা ক্লিপসে। মানে কত লোক, এটা আমার কথার জন্য আমি তো অনেক কিছুই বলি, বিশ লক্ষ লোক তো দেখে নাই। উনাকে নিয়ে বলেছি ওটা কেন দেখেছে, এটা ওনার জন্য দেখেছে। তো তারপর আমি বাংলা অনুবাদটা দেখলাম। আমি বইটা নিয়ে আলোচনা করবো না, সেখানে বইটা প্রসঙ্গে আমি অনেক কিছু বলেছিলাম। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনাদের সবার মাহফুজুল্লাহ ভাইয়ের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, বাংলাদেশের মানুষের কৃতজ্ঞ থাকা উচিত। বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এর চেয়ে বেটার কোনো জীবনী গ্রন্থ লেখা হয় নাই। আপনারা খেয়াল করে দেখবেন এই বইয়ের যে গ্রন্থপঞ্জি আছে সেটা মাত্র দুই পৃষ্ঠার, কারণ বেগম জিয়ার উপর অনেক বই লেখা হয় নাই, অনেক ফিচার লেখা হয় নাই, ঠিক আছে। যখন ইংরেজি অনুষ্ঠানটা হচ্ছিল, একটা ছোট্ট ঘটনা বলি। ইংরেজি অনুষ্ঠানটা হওয়ার সময় বিএনপির একজন নেতা, উপদেষ্টা টাইপের, উনি আবার দেখলাম খুব আপত্তি করছিল। উনি, আমি এগুলি বইটা প্রশংসা করার পর উনি আমাকে ডেকে এখানে বসেছিল, আমাকে পাশে বসালো, বলে আমিও তো অনেক কিছু লিখেছি ওনার সম্পর্কে একটা বই টই এরকম বইটা বের করে দিল, খুব ছোট বই। যাই হোক, ওইটার তুলনায় এটা কোনো রিসার্চের কোনো কম্পারিজন হয় না। তো ওনার ঘটনাটা কেন তুললাম, তার এক মাস পর দেখি উনি আওয়ামী লীগে জয়েন করেছেন। তো উনি যিনি আওয়ামী লীগে জয়েন করেন এক মাস পরে, তিনি কি বই লিখতে পারেন বুঝতেই পারেন। বইটা লিখেছিল হয়তো কোনো একটা বড় পদ পাওয়ার জন্য, এটা আমি ধরে নিয়েছি। মাহফুজুল্লাহ ভাইরা এরকম মানুষ ছিল না, আমরা এরকম মানুষ না, আমরা আমাদের বিশ্বাস স্বার্থ থেকে লিখি। মাহফুজুল্লাহ ভাই বইটা যখন লিখেছেন দুই পৃষ্ঠার গ্রন্থপঞ্জি, খেয়াল করে দেখেন, কিন্তু আপনি যদি ফুটনোট দেখেন, উনি বিশ বছরের পত্রিকা রিসার্চ করেছেন, কমপক্ষে বিশ বছরের, উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার ছয়। এরপরও দু একটা, এর আগেরও দু একটা বিচিত্রার একটা উনিশশো একাশি সনের বিচিত্রা রেফারেন্সও আছে। এত থরো রিসার্চ করে বইটা করেছেন। এটা একটা অমূল্য সম্পদ, শুধু বেগম জিয়ার জীবনী হিসাবে না, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের জীবনী হিসাবে এটা একটা অনন্য।
তো আমি মনে করি এই বইটা আরো অনেক আগে অনুবাদ হওয়া উচিত ছিল। এই বইটা অনুবাদ করতে ছয় বছর কেন লাগলো, এটা যারা আছেন তাদের একটু জিজ্ঞেস করে গেলাম। কেন জিজ্ঞেস করলাম জানেন? কারণ আমার কাছে সবসময় মনে হয় আজকে যে দেশের মানুষের ভোটাধিকার নাই, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপর্যস্ত, আমরা একটা পরাজিত মানুষের মতো জীবনযাপন করি, মন খারাপ করে থাকি, বহু মানুষ হতাশ হয়। আমি যখন বাজারে যাই, সাধারণ মানুষজন আমাকে এমন সব কথা বলে, খুব দুঃখ লাগে তখন। জানেন, এমন কথাও বলে যে স্যার, একটা গ্রুপের নাম বললো, ধরেন বদমাইশ গ্রুপ যারা ব্যাংক লুটপাট করেছে, বললো এরা টাকা চুরি করলি কর, দেশে কিছু শিল্প কারখানা কর, তাহলে তো আমরা চাকরি পাই, টাকাটা বিদেশি নাস কেন, মাছ বিক্রি করে দেশে বলে এগুলি কথা। তো মনে হয় এত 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 মানুষের ক্রন্দন, এত মানুষের হতাশা, এত কিছু আছে, তারপরে এই আন্দোলনটাকে একটা যৌক্তিক জায়গায় আপনাদের কাছেই তো সবাই প্রশ্ন করবে, দিতে পারেনি কেন? এখানে অনেক ব্যাখ্যা আছে, অনেকে নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন, বিশেষ করে ঢাকা কেন্দ্রিক নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন, অনেকে সরকারের জুলুমের কথা বলেন। তো সত্যি কথা, এবং গায়েবী মামলার ইতিহাস তো পৃথিবীতে কোনো দেশে আছে বলে আমি জানি না। কিন্তু আমার মনে হয় কি আপনাদের আরেকটা জায়গায় বিরাট ঘাটতি আছে, এই বইটা প্রসঙ্গে আমি সেটা বলি, সেটা হচ্ছে ন্যারেটিভের ঘাটতি। আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয়, মিথ্যা প্রচারণা হয়, আপনারা সেগুলি ঠিক মতো জবাব দিতে পারেন না। আপনাদের কোনো রিসার্চ সেল নাই, আপনাদের কোনো ডেডিকেটেড মানুষ নাই। আমি আপনাকে এক্সাম্পল দেখাই। এই বইটা অনুবাদ হতে ছয় বছর লাগলো কেন, সেটা একটা প্রশ্ন। আপনার কি মনে হয় আওয়ামী লীগ নেত্রী সম্পর্কে এরকম একটা বই লেখা হলে এটা অনুবাদ হতে ছয় বছর লাগতো? লাগতো না। তার চেয়েও ভয়াবহ জিনিসটা শোনেন, যখন বেগম জিয়ার বিচার হয়, এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে, এটা একটু বিতর্কিত বিচার ছিল, সেটা নিয়ে আমি লিখেছি, বলেছি, মিজানুর রহমান খান লিখেছে, আপনারা লিখেছেন, আপনারা বলেছেন, এইভাবে বলা না। এই যে এতগুলা বছর উনি জেলে আছে, বিএনপি তো কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন, ঝগড়া করতে করতে আবার একজন একজনকে বহিষ্কারও করেন, ইলেকশনে জিতেন, এত আইনজীবী, বড় বড় আইনজীবী আছেন, আপনারা কেউ কি থরো রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসঙ্গতি ছিল? আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে, হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, তাদের কাছে দিয়েছেন যে বিচারটা ফ্লড একটা বিচার? দেন নাই। কেন দেন নাই? আমার নিজের মনে এই প্রশ্ন বারবার আসে, আশ্চর্য কথা, এত বড় একটা সংগঠন, আপনাদের বেগম জিয়া ছাড়া আছে কি? উনি নাই, আপনারা নাই। উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেত্রী।
ওনাকে এইভাবে জেলে রাখা হয়েছে। এই যে বিএনপির আইনজীবীরা আছেন, বিএনপিতে কি মিডিয়া সেল আছে, রিসার্চ সেল আছে নাকি জানি না, আপনারা এই বিচারে কি কি অসঙ্গতি আছে সেটা খুঁজে বের করার মতো ক্ষমতা অবশ্যই বিএনপি পন্থী আইনজীবীদের আছে। অনেক আছেন, অনেক বড় আইনজীবী। ইন্টারন্যাশনাল যে ফোরামগুলো আছে, হিউম্যান রাইটস অর্গানাইজেশন, জুরিস্টের অর্গানাইজেশন, এখানকার এমবেসি, সেখানে কি আপনারা একটু বলতে পেরেছেন? এমনি মুখে বলা তো অন্য জিনিস, রাজনীতির মঞ্চে বলা তো অন্য জিনিস, এখানে বলা তো অন্য জিনিস, সেটা আপনারা কেন করেন না? আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে, দুই দিন আগে বা হয়তো গতকাল আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন, তো ওনাকে আজাদ খান প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন? উনি কি উত্তরটা দিয়েছে জানেন? স্ট্রেট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে, অস্বীকার করে নাই। এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই। সহজ কথা। এর আগে একটা পত্রিকা দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না, সকল বিরোধী দলের নেত্রী। বিরোধী দল বলতে জামাতকেও বুঝিয়েছেন। নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত, কথা বলি বিএনপি জামাত, বিএনপি জামাত, আপনারা কোনোদিন এই জিনিসগুলা ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে? তো ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে, যায় নাই? ওদের রাষ্ট্রপতি পদপ্রার্থী গোলাম আযমের পা ছুঁয়ে সালাম করে নাই, একসাথে সংসদ থেকে পদত্যাগ করে নাই, একসাথে এর সাথে সাথে ইলেকশন যায় নাই। এই ন্যারেটিভ গুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বলতে পেরেছেন? বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন? বিএনপি জামাত গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আপনারা কি এটার কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন? ওই ভিডিওটা পরশুদিন আপলোড হয়েছে কেন? নাইনটিন নাইনটি সিক্স এর ভিডিওটা বিএনপির ওয়েবসাইটে পরশুদিন আপলোড হয়েছে কেন? সবই তো পাওয়া যায়, আপনাদের ওয়েবসাইটে গেলে এগুলি পাওয়া যায় না কেন? আপনারা এগুলি চিন্তা করে দেখেছেন? একটা দল মানে কি শুধু জনসভায় ভাষণ দেওয়া, লোক জমায়েত করা, মানুষকে সংগঠিত করা না? এখন তো ন্যারেটিভের যুগ, বয়ানের যুগ। ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান, সত্যি বয়ান তৈরি করেছেন। আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সনে বেগম জিয়া কোথায় ছিলেন? তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না? উনিশশো একাত্তর সনে আপনি কোথায় ছিলেন? কেন তুলেন না? আমি আশ্চর্য লাগে, কেন তুলেন না? এত জঘন্য মিথ্যাচার, এত জঘন্য অপপ্রচার হয়, এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক ইয়ে অনুভব করেন না। বিচ্ছিন্নভাবে দেন, বিচ্ছিন্নভাবে দিয়ে এই শহীদুদ্দিন আমি জেলেও গেছে, এর তো কোনো মূল্য নাই।
আপনাদের রিসার্চ সেল কই? আপনার ওয়েব পেজটা কই? আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি গণমাধ্যম, আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না, সমস্যা কি? নামই দেন বিএনপি টিভি, শক্তিশালীভাবে করেন না। আপনাদের কি লোক কম আছে? আমি একটা সামান্য মানুষ, কালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই, আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে। আপনার দলের কয় মিলিয়ন ফলোয়ার আছে? শুধু দেশে না, গ্লোবালিও দেখেন। প্যালেস্টাইনে হামলা চালাচ্ছে, ইসরায়েলের একটা প্রচারণা আছে কিন্তু যে আমরা হামলা চালাচ্ছি না, আমরা আত্মরক্ষা করছি। কন্টিনিউয়াসলি এটা বলে যায়, কন্টিনিউয়াসলি। আমেরিকা আপনার ইরাকে বোমা মারছে, নিজের স্বার্থ চিন্তা। আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন? কি বেগম জিয়া রাজনীতি করেন? আমরা তো দূর থেকে দেখেছি, উনি যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন, তা তো উনি আগেই আপোষ করতে পারতেন। উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল, ওইটার সাথে তো প্রথম আপোষ করতে তো ওনার কাছেই গিয়েছিল, করেছেন? আপনারা কে কি সাফার করেছেন? অবশ্যই আপনাদের অনেক নেতা কর্মী জীবন হারিয়েছে, with due respect to them, আমি তাদের কথা বলছি না, অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন, আপনারা যদি ওনার স্যাক্রিফাইসের চিন্তা করেন, তা আপনি প্রথমে ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন, নেতৃত্ব দিচ্ছেন, নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য, দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য। যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি, তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে। উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন। বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ তিরিশ বছর পর আমরা কেউই থাকবো না, মরে যাব, কিন্তু এইটুকু বিশ্বাস আমার আছে, জীবনে পড়াশোনা তো কম করি নাই, যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয়, এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ওনাকে ভালোবাসলে, বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইলে স্বার্থহীনভাবে দেশের জন্য এই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলনের জন্য কাজ করেন। কে কি নেতা হলেন, কে কি পদ পেলেন, সেগুলি হচ্ছে অনেক বড় কথা। সরি, আমার ছোট মুখে অনেক বড় কথা বললাম, যদি ভুল হয় মাফ করবেন। ধন্যবাদ সবাই।